মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের আলুগ্রামে স্বচ্ছ ভারত মিশন কর্মসূচি পালিত হল শনিবার। এদিন আলুগ্রাম পঞ্চায়েত প্রধান জাহিরুল শেখ ও আলুগ্রাম ইউইউএম বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ চক্রবর্তীর ব্যবস্থাপনায় আলুগ্রামের বিভিন্ন এলাকা র্যালি করে ওই কর্মসূচি পালন করা হয়। অংশ নিয়েছিলেন আলুগ্রাম উপস্বাস্থ্য কেন্দ্রের সিএইচও লিসা সাহাসহ স্বাস্থ্যকর্মীরা, দোহাঘাট প্রাথমিক বিদ্যালয়, আলুগ্রাম গার্লস প্রাথমিক বিদ্যালয়, আলুগ্রাম বয়েজ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ওই এলাকার বিশিষ্টজনেরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এদিনের এই কর্মসূচির উদ্দেশ্য স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার প্রচেষ্টা, এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সুস্বাস্থ্য বিষয়ক সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
আমরা চাই একটা সুস্বাস্থ্য স্বচ্ছ ভারত। আমরা চাই যে সুস্বাস্থ্য একটা স্বচ্ছ ভারত, কিন্তু এটা যদি করতে চাই সেই জন্য সেই জন্য আমরা কয়েকটা গ্রাম স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা গ্রাম ভ্রমণে বেরিয়েছিলাম গ্রাম ভ্রমণে বেরিয়েছিলাম আপনাদের ঘরে যে মানে পচনশীল বা অপচনশীল জৈব বর্জ্য পদার্থ বা যে কোনো জিনিস বর্জ্য পদার্থ থাকুক না, সেগুলো জমিয়ে রাখবেন। আমাদের পঞ্চায়েত থেকে একটা করে গাড়ি আসবে সপ্তাহে, সেগুলো গাড়ির মধ্যে দেবেন। আর এর এর থেকে ডেঙ্গু হবে না, ম্যালেরিয়া হবে না, এই সমস্ত খবর প্রচারের জন্য আমরা আজকে গ্রাম ভ্রমণ করেছিলাম।
এই এই র্যালি ছাড়াও র্যালি ছাড়াও যখন বাড়িতে থাকো বা যখন বাড়ির আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের সঙ্গে যখন কোনো বসো, এই প্রচারগুলো কি তোমাদের ছাত্রদের মধ্যে থেকে তাদের দেওয়া হয়?
হ্যাঁ, তখন ধরুন কেউ ধরুন কেউ রাস্তার মধ্যে কিছু যদি ফেলে, তখন আমাদের যে স্টুডেন্টসেরা আছে তাদেরকে তাদের তাদের যে বার্তাটা প্রদান করা হয় যে রাস্তার মধ্যে কেউ কিছু ফেলবেন না, বা একটা ডাস্টবিন করবেন রাস্তার ধারে, সেখানে রাখবেন, গাড়িতে এসে নিয়ে যাবে, এই সমস্ত কথা বলা হয়।
তোমাদের স্কুলে এই ধরনের কি ব্যবস্থা আছে?
আমাদের স্কুলে প্রত্যেকটা রুমে একটা করে ডাস্টবিন দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের ওখানে ফেলা হচ্ছে ফেলা হবে এবং ওই যে ওই জিনিসপত্রগুলো সব এক এক সপ্তাহে একদিন করে এসে নিয়ে চলে যাবে।
ক্লাসে কি তোমাদের এই ধরনের শিক্ষা দেওয়া হয় যে অপচনশীল এবং পচনশীল যেখানে সেখানে ফেললে কি হতে পারে কি পরিবেশের?
হ্যাঁ, অবশ্যই এই সমস্ত শিক্ষা দেওয়া হয়। আমাদের স্যাররা এসে একটা মানে একটা ক্লাসে আসে আসেন এবং বলেন যে এই সমস্ত থেকে কী কী সব রোগ হতে পারে, যেমন ম্যালেরিয়া, চিকেন মানে ম্যালেরিয়া, ডেঙ্গু এইসব হতে পারে। এই সমস্ত পচনশীল জৈবগুলোকে একধারে মানে একটা জায়গায় জমিয়ে রাখতে হবে, এই সমস্ত শিক্ষা আমাদের দেওয়া হয় স্কুলে।
আচ্ছা, তুমি এলাকায় কি বার্তা দিতে চাইছো আজকে?
আমি বলতে চাইছি যে আমাদের স্বচ্ছ ভারত যদি করতে চাই তাহলে প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে হবে।
কি নাম তোমার?
আমার নাম অনন্যা দে, আমি আলুগ্রাম ইউইউএম বিদ্যালয়ের ছাত্রী।
কোন ক্লাসে?
আমার ক্লাস টেন।
ঠিক আছে। আজকে কি উদ্দেশ্য নিয়ে এই র্যালি?
এটা হচ্ছে নির্মল ভারত অভিযান, এ তো প্রধানমন্ত্রী আগে থেকেই নিয়েছেন। তো আমার তো এখানে এসে ভীষণই ভালো লাগলো, পঞ্চায়েত প্রধান এবং এই স্কুল শিক্ষকের মাধ্যমে যে এত সুন্দরভাবে, আর এখন তো ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ যেভাবে বাড়ছে, তার ফলে এত সুন্দর একটা প্রচেষ্টা মানুষকে সচেতন করার জন্য, এটা দেখে ভীষণই ভালো লাগছে যে এভাবে অ্যাওয়ারনেসটা ছড়াচ্ছে। স্কুলে তো সর্বসময়ই শিক্ষা দেওয়া হয়, কিন্তু আশেপাশের মানুষকেও যেভাবে অ্যাওয়ারনেস করা হচ্ছে, এটা দেখে ভীষণই ভালো লাগলো। মানে স্বাস্থ্য দপ্তর ছাড়াও যে পঞ্চায়েত, তারপরে হচ্ছে স্কুল টিচাররাও এভাবে আগিয়ে আসছেন এবং জিনিসটাকে নিয়ে অ্যাওয়ারনেসটাকে এতটা বাড়িয়ে তুলছেন, এটা ভীষণই একটা গর্বের বিষয়।
তো আজকে দেখলাম যে র্যালির মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আপনাদের স্বাস্থ্যকর্মীরাও অংশগ্রহণ করলেন এবং পঞ্চায়েতের কর্মীরাও অংশগ্রহণ করলেন। এছাড়াও আগামীতে আপনাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আপনাদের কর্মীরা কি ধরনের ব্যবস্থা বা এলাকায় কি সব ধরনের সচেতন করে অন্যান্য টাইমে?
অন্যান্য টাইমে আমাদের স্বাস্থ্যকর্মীদের মধ্যে আমরা তো যেহেতু সাব সেন্টার একটা গ্রাসরুট লেভেলের হেলথ ফেসিলিটি, সো সেখানে আমাদের তো আশাকর্মীরা আছেই। তো আশাকর্মীরা তো সমস্ত সময়ই তাদের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গ্রামেই ঘুরে এগুলা গ্রামের এক একটা এলাকায় ঘুরে বেড়ান এবং দেখেন যে কোথায় কীভাবে পরিষ্কার মেনটেন হচ্ছে। এগুলো তো সবসময়ই চলে অ্যাওয়ারনেসটা, বাড়ি বাড়ি তো ওনারা যান, সেগুলোও দেখেন এবং সচেতন তো তারা সবসময়ই করতে থাকেন।
সাড়া কীরকম পায় আপনাদের স্বাস্থ্যকর্মীদের রিপোর্টিং আপনাদের কীরকম হয়, মানে এলাকায় সাড়া কীরকম পড়েছে?
হ্যাঁ, স্বাস্থ্য রিপোর্টিং আমাদের ভালো, সবাই সহযোগিতার হাত বাড়াচ্ছে আমাদের সাথে এবং সবাই এই বিষয়টা নিয়ে অ্যাওয়ার্ডও হচ্ছেন।
কি বার্তা দেবেন আজকে?
আজকে এটাই বার্তা দেবো যে সমাজ সব কিছু নিয়েই গড়ে গড়ে উঠেছে এবং সমাজকে সুস্থ রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারভাবে একটা সুস্থ সমাজ সুস্থ পরিবেশ গড়ে ওঠে। তো সবাই মিলে যদি আমরা একটু একটু করে পরিষ্কার করার চেষ্টা করি এবং সেগুলোকে মেনে নিই, যেমন পঞ্চায়েত প্রধানের তরফ থেকে সকালবেলায় বলা হচ্ছে যে গাড়ি আসবে, যেখানে সেখানে আবর্জনা না ফেলে সেখানে নির্দিষ্ট স্থানে ফেলা, এর ফলে একটা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ হলেই সুন্দর স্বাস্থ্য এবং সব কিছু সুন্দরভাবে একটা হেলদি ওয়েতে পাওয়া যাবে। এটাই বল।
কি নাম আপনার?
লিসা সাহা, আমি এসছি আলোগ্রাম সেব সেন্টারের সিএইচও।
আপনার ডেজিনেশন? আজকে মূলত কি উদ্দেশ্য ছিল এই র্যালির?
এই র্যালির মূল উদ্দেশ্য আমাদের আমাদের পঞ্চায়েতটা পুরোপুরি গ্রামীণ এলাকা এবং গ্রামীণ মানুষকে সচেতন করা। কেননা একটা পরিবেশকে সুস্থ রাখতে গেলে পরিবেশটাকে একটু পরিষ্কার রাখতে হবে। এই ব্যাপারে আমাদের সকল আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের সকল অধিবাসীকে সচেতন করা।
এই যে স্বচ্ছ ভারত মিশন, আপনাদের পঞ্চায়েত থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে,
স্বচ্ছ ভারত মিশনে আমরা প্রথমেই তিনটি ইকারের ব্যবস্থা করা হয়েছে যিনা এবং ছটা ভিসিডি লেবার নিয়োগ করা হয়েছে এবং নটা ভিআরপি কর্মী নিয়োগ করা হয়েছে। এনারা প্রতি প্রতিটি ভিআরপি পঞ্চাশটা করে বাড়ি সার্ভে করে এবং যারা ভিসিডি লেবার আছে তিনারা প্রতিদিন সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত যে প্লাস্টিক মানে পচনশীল এবং অপচনশীল জিনিস যেগুলো পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো কারেকশন করে নিয়ে আসে। এগুলো আমরা পঞ্চায়েত থেকে ব্যবস্থা করেছি।
কি বার্তা দেবেন আজ?
আজকের বার্তা আমি আলুগ্রাম গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আলুগ্রাম গ্রাম গ্রাম পঞ্চায়েত সকল গ্রামবাসীকে বলবো, আপনারা আরও আমাদের সহযোগিতা করছেন, আরও এগিয়ে আসেন এবং আপনারা বাড়ির পচনশীল এবং অপচনশীল জিনিসগুলো একটা বস্তাতে রাখবেন। আমাদের ভিসিডি কর্মীরা ইকার নিয়ে যাবে এবং সেগুলো কালেকশন করে নিয়ে আসবে। আর আমরা পঞ্চায়েত থেকে আর একটা উদ্যোগ নিচ্ছি, বাড়ি বাড়ি পচনশীল এবং অপচনশীল বস্তুগুলো রাখার জন্য যে দামের ব্যবস্থা সেগুলো আমরা অতি শীঘ্রই পঞ্চায়েত থেকে দেওয়ার ব্যবস্থা করব।
বলছি আজকে কি উদ্দেশ্য নিয়ে এই র্যালি?
এই যে স্বচ্ছতা কি সেবা, যেটা দু হাজার চব্বিশে এটা করেছে, অ্যাকচুয়ালি এটা শুরুয়াত হয়েছিল বলতে গেলে দু হাজার চোদ্দো সালের পনেরোই আগস্ট এটা এটা মানে প্রস্তাবটা নেওয়া হয়েছিল এবং এটা ইমপ্লিমেন্টেশন হয়েছিল দু হাজার চোদ্দো সালের সেকেন্ড অক্টোবর এবং দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ এই সালটা ছিল প্রথম পর্যায়ের অনুষ্ঠান, বা দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এটা সেকেন্ড পর্যায়ে চলছে, যেটা সতেরোই সেপ্টেম্বর শুরু হচ্ছে এবং দোসরা অক্টোবর পর্যন্ত এটা চলবে এবং দোসরা অক্টোবরে সেটা গ্র্যান্ড এটা এটা ইমপ্লিমেন্টেশন হবে বা একটা গ্র্যান্ড প্রোগ্রামের মাধ্যমে এটা হবে। এটা যে অ্যাওয়ারনেস বাড়ানো হচ্ছে বা আচ্ছা পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আমাদের পরিবেশকে খুব মানে কি হেলদি রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, স্যানিটারি সিস্টেম ঠিক রাখতে হবে। অর্থাৎ যদি পরিবেশ আমাদের ভালো না থাকে তাহলে সুস্থ মন যদি না থাকে, সুস্থ সমাজ যদি না, তাহলে আমাদের কোনো কিছু ভাবনা চিন্তার মূল প্রোগ্রাম হচ্ছে সুস্থতা, সেটা শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এবং শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা পরস্পর একে অপরের সঙ্গে মানে জড়িত। সেই জায়গাটার জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চলতে হবে, সেইটার উপরেই এই প্রোগ্রামটা হয়েছে।
প্রোগ্রামটা হলো মানে উদ্দেশ্যটা কি? মানে
উদ্দেশ্যটা হচ্ছে লোকের মধ্যে সচেতনতা বৃদ্ধি। আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং লোকেদেরকে এইভাবে মানে সচেতনতা বাড়িয়ে যাতে করে আমরা একটা সুস্থ সমাজ একটা করতে পারি এবং লোকেদেরকে যে অ্যাওয়ারনেসটাকে বাড়ানো, যাতে করে আমরা সবাই মিলে, এটা তো কারো একার পক্ষে সম্ভব নয়, প্রত্যেকে যদি আমরা এইটার মধ্যে অংশগ্রহণ না করতে পারি তাহলে আমাদের যে রিয়াল এম বা অবজেক্টিভ সেটা কোনোদিন ফুলফিল হবে না।
আমরা বারবার দেখছি পলিথিন নিয়ে বা ক্যারি ব্যাগ নিয়ে যেটা বারবার সরকারের মধ্যে একটা যে প্রচার দেওয়া হয়, কিন্তু আমরা এই এলাকায় এখনও কি সেই পলিথিনে এখনও দোকানে বা যেখানে যান আপনি সেই পলিথিনটাই কিন্তু এখন আমরা ব্যবহার করছি।
হুম
কি বলবেন?
দেখুন, প্রথমত সচেতনতা যে থাকতে হবে, এগুলো হয়তো আমরা একটা নিয়ম বা রুল রেগুলেশন করি, কিন্তু মানুষ যখন স্বতঃস্ফূর্ত হবে, কারণ ইম্পোজ করে যতটা আমরা সফল না হয়, আমরা ভেতর থেকে যতটা ফিল করব তখন সেটা ইমপ্লিমেন্ট ভালো হবে। সেই জন্য অবশ্যই আমাদের লাগাতার প্রচার যেতে হবে এবং আরও তাদের ডোর টু ডোর প্রচার যেতে হবে এবং বোঝাতে হবে এবং আমরা ছাত্রছাত্রীদের মাধ্যমে সেটা ঢুকিয়ে দেবো। কারণ ছাত্রছাত্রীদের মধ্যে যে ডিসিপ্লিন ঢুকিয়ে দেওয়া হয়, তাদের মধ্যে অ্যাওয়ারনেসটা, তাদের বাবা মার মধ্যে হয়তো অ্যাওয়ারনেস নাও থাকতে পারে, কারণ অনেকে ফার্স্ট জেনারেশন লার্ন হতে পারে। এইগুলো আমাদের প্রথম ছাত্রদের মধ্যে আমরা প্রথিত করে দিই, তার ব্রেনের মধ্যে গেঁথে দিই, তখন তারা কিন্তু তার বাবা মাকে যতটা বোঝালে, যত কাছ থেকে তার বাবা মা বুঝবে, আমাদের ক্ষেত্রে অতটা হবে না। ফলে ডিরেক্ট এবং ইনডাইরেক্ট একটা ব্যাপারটা আছে, আমাদের একটা ইনডাইরেক্ট হবে, তার ডাইরেক্ট, এবং সচেতনতার মধ্যেও কিন্তু আমরা এটা সফল হতে পারি। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই
ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, অতএব ছাত্রছাত্রীদের মধ্যে আমরা যে বৃক্ষরোপণ করতে পারবো আগামী দিনে আমরা সেই ধরনের ফল গাছ থেকে আশা করব।
হ্যাঁ অবশ্যই
তো আপনাদের
ঠিক আছে, মানে এরা মাটির মতো, যাতে যেমনভাবে গড়বো সেভাবে হবে। ফলে তাদের মধ্যে যে ভাবনাগুলো বলে দিই, ফলে তারা সেটা আস্তে আস্তে সেটা ইয়ে করতে হবে এবং আমাদের যে রিয়াল এম বা অবজেক্টিভ সেটা ফুলফিল হবে। এটা আমি
এই বিষয়টা কি ছাত্রছাত্রীদের মধ্যে এই মিছিল বা এই কোনো র্যালি ছাড়া আপনাদের ক্লাসের মধ্যে কি তাদের মধ্যে এইগুলো শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হয়। আমাদের যে বিজ্ঞান বিভাগের শিক্ষকরা আছে এবং আমাদের সাবজেক্টের মধ্যে পরিবেশ পরিচর্যা আছে, সেখানের মধ্যে প্র্যাকটিক্যাল বিভিন্ন আমরা অনুষ্ঠানের মাধ্যমে এবং ক্লাসে যে মাস্টারমশাই আছে লাগাতার আমাদের প্রচারটা চলে। এটা একদিনের প্রচার সম্ভব নয়, সেটাও আমরা জানি এবং মানি। সেই অনুপাতে আমাদের এগুলো কিন্তু চলে। কিন্তু এটা
কি বার্তা দেবেন এলাকায়?
বার্তা এটা বলবো, সবাই আমরা আসুন যৌথ উদ্যোগে সবাই মিলে আর সচেতনতা বৃদ্ধি করে সুস্থ সমাজ, সুস্থ পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে একটা সুস্থ সমাজ গড়ি, এটাই বার্তাটা দেবো।
কি নাম আপনার?
আমার নাম পলাশ কুমার পাল, আলুগ্রাম স্কুলের সহকারী শিক্ষক।
ডেজিনেশন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.